ফেসবুক দু হাতে আপনাকে দেওয়ার জন্য বসে আছে, যদি আপনি নিতে না জানেন সেটা আপনার ব্যর্থতা। আজকে আমি কিছু কথা বলবো, কথাগুলো আপনাদের বেশ কাজে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কথা প্রথম কথা হচ্ছে, ফেসবুকে যারা আপনার থেকে একদিন হলেও আগে আসছে তারা আপনার থেকে ফেসবুকের সম্পর্কে মোটামুটি ভালো জ্ঞান ধারণা রাখে। আবার অনেকে আছে জ্ঞান ধারণা তাদের বেশি থাকে যারা নতুন আগে আসছে তাদের থেকেও। কিন্তু যারা সিনিয়র ফেসবুকে আসছে, আগে আসছে, তারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মনে রাখবেন সবসময় যে তারা আপনার থেকে ফেসবুকে বেশি সময় কাটিয়েছে এবং ফেসবুকের নিয়মকানুন সম্পর্কেও তারা ভালো জানে এবং ফেসবুকে কখন কি করলে ভালো হবে সেটা তারা ভালো জানে। তাই কাজেই তারা যেভাবে আপনাকে সাজেস্ট করবে, যারা সিনিয়র, আপনার সিনিয়র যারা, তারা যেভাবে আপনাকে সাজেস্ট করবে যে আপনি এভাবে ভিডিও করুন, আপনি এভাবে ভিডিও মেক করুন কিংবা এই সাজেশনে চলুন, মানে অনেক সাজেশন আপনাকে দেবে, সেই সাজেশনগুলো আপনার মেনে চলাটাই উত্তম। কেননা সে একদিন আগে হলেও আপনার থেকে আগে ফেসবুকে আসছে, সে ফেসবুক সম্পর্কে ভালো জানে। আপনি দেখবেন অনেক সিনিয়ররাই বলে থাকে যে আপনার রিলসে আপনি আলাদা গান ইউজ করবেন না, আরও বিভিন্ন ধরনের আপনাকে যে সাজেস্ট করে থাকে, এই সাজেস্টগুলো আপনার মানা উচিত। এই সাজেস্টগুলো মানলেই তবেই আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। আর সবসময় পরিশ্রম পরিশ্রম করে যাবেন ফেসবুকে, আপনি পেজের ক্ষেত্রে করুন আর প্রোফাইলের ক্ষেত্রে করুন, পরিশ্রমের বিকল্প কোনো কিছু নেই। আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার ভিডিওটা কোয়ালিটিটা যত সুন্দর করা যায় আর আপনার ক্রিয়েটিভিটি উপস্থাপন করার জন্য চেষ্টা করবেন, আর দায়িত্ব এড়ানো চলবে না। আজকে আপনাকে ছোট্ট একটা, আপনাদের সবাইকে ছোট্ট একটা গল্প বলতেছি। টাইটানিক মুভিটা হয়তো অনেকেই দেখেছেন, তো টাইটানিক মুভির একটু আমি অংশ আপনাদের বলতেছি। টাইটানিকে দেখবেন যখন জাহাজটা ভেঙে যায়, ডুবে যাওয়ার সময় হয়, ঠিক তখনই দেখবেন টাইটানিকের যে ক্যাপ্টেন ছিল নাবিক, সে তার ক্রুদের দায়িত্ব দিয়ে দিল যে সবাইকে তোমরা অনুপ্রাণিত করো ভায়োলিন বাজিয়ে। তো তারা দেখেন তাদের মৃত্যু, তারা কিন্তু জানতেছে যে তাদের মৃত্যু অনিবার্যিত, মৃত্যু আসবেই, হবেই। তারপরেও তারা অন্যদেরকে অনুপ্রাণিত করার জন্য সবসময় ভায়োলিন বাজিয়ে যায়। এবং নাবিক তার নিজের প্যারা এইটা যে ওই যে লাইফ গার্ড যে আপনার স্যুটটা থাকে সেটা অন্য একজন যাত্রীকে দিয়ে দেয়। আসলে এটাই হচ্ছে দায়িত্ব। ফেসবুকে আপনি কাজ করতে আসছেন, আপনার দায়িত্ব আপনাকে বুঝে নিতে হবে, আপনার দায়িত্ব থেকে আপনি সরতে পারবেন না। আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। আপনার ads on ads on reels পেতে চান, স্টার সেট আপ পেতে চান, যাই পেতে চান, আপনার নিয়মিত কাজ করে যেতে হবে। পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা অসম্ভব। আপনি নিয়মিত পরিশ্রম করে যান, আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। ওই যে আগেই বলে গেছি, ফেসবুক আপনাকে দিতে জানে কিন্তু আপনি নিতে জানেন না। আপনি যদি নিতে জানেন অবশ্যই ফেসবুক আপনাকে দু হাত ভরে দেবে।
আপনি সবসময় ফেসবুকের নিয়মকানুন অনুযায়ী চলুন এবং অন্যরা বড়রা যা সাজেস্ট করে সেইভাবে ভিডিও মেক করুন, সেইভাবে আপনার ভিডিও পোস্ট করুন, ফেসবুকে সময় দিন, অন্যকে বেশি বেশি করে সাপোর্ট করুন, তাদের ভিডিওতে গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করে যান। আর বিশেষ করে আপনার রিলসে কখনোই আপনি গান ইউজ করবেন না। আমি দেখুন স্টার সেট আপটা পেয়ে গেছি এক দেড় মাসের মাথায়, ইনশাল্লাহ আশা করি সব সেট আপই পাবো। আর যে আমি কোনো রিল রিলসে আমি কোনো গান টান ইউজ করিনি, অর্গানিকভাবে আমার নিজের ভয়েসে আমি যা পারে পেরেছি কিংবা নিজের ফেসে যা পারেছি যা পেরেছি তাই বলেছি, আপনাদেরকেও কিছু শেখানোর জন্য বলেছি। আবার অনেক রিল আছে যা নিজের ব্যক্তিগতভাবে থেকেও বলেছি। তো কাজে আপনারা যখন ফেসবুকে কাজ করতে এসেছেন তো অবশ্যই অর্গানিকভাবে ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। অর্গানিক বলতে আমরা যেটা বুঝি, এই যে রিয়েল, আমি যেভাবে আপনাদের সামনে কথা বলছি এটাই হচ্ছে অর্গানিক। কোনো আমি গান ইউজ করিনি, আমার নিজের ভয়েসে যা বলার বলেছি, অর্গানিক পরিবেশে বলেছি। আর অনেকে আমি আমি ফিল্টার ইউজ করি, আপনারা ফিল্টার ইউজ করতে পারেন, ফিল্টার ইউজ করলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বিশেষ করে যে পর্যন্ত আপনার সেট আপগুলো না পাবেন সে পর্যন্ত কখনোই ফেসবুকে ই করবেন না, গান রিলে গান আপনি ইউজ করবেন না। আপনার ফেসবুকে সফলতা অর্জন করতে গেলে আপনাকে ধৈর্য ধরতেই হবে, ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।